নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো চলুন প্রতিদিনের মতো আজকের ব্লগটা এখন থেকেই শুরু করি। সকাল সকাল এই রোদ্দুরটা দেখেই বোঝা যাচ্ছে যে শীত কড়া নাড়ছে, কিন্তু সত্যি কথা বলতে শীত তেমন পড়েনি, কিন্তু শীতকাল তো এখন এসে গেছে বলুন, যতই বৃষ্টি হোক বা গরম হোক, সময়ের সাথে সাথে পরিবর্তন না হলে যেন সত্যি আসলে শীতকালে এই রোদ্দুরটা পুরো আমার দাবার মানে পুরো একদম ঘরের মধ্যে প্রায় ঢুকে যায় গেট দিয়ে। আস্তে আস্তে আবার ছোটো হয়ে যায় যদিও, তবে থাকে প্রায় ধরুন 9:30 10টা অবধি, তারপরে আস্তে আস্তে নেমে যায়। যাক চলুন, আজকে আরোই স্কুলে যাবে, তো রান্না তো আমার সকালেই হয়ে গেছে। আজকে করেছি একটু এই কাংড়ানা ভাজা, কুমড়ো ভাজা আর পালং শাক বড়ি দিয়ে মূলো দিয়ে একটু চচ্চড়ি বানিয়েছি, আর সাথে মাছের ঝাল রয়েছে, তো সেটাই আরোহীকে দিচ্ছি আজকে একটু খেতে। ও ভাত খেয়ে স্কুলে যাবে, আর ওর বাবা টিফিনে এগুলো নিয়ে গেছে। যাই হোক চলুন, ও স্নান করে চলে এসেছে, এখন ড্রেস পরছে, এবারে খেতে বসবে। তার মধ্যে চুলটা আবার বেঁধে দিতে হবে। তো মোটামুটি ওকে আমি খাবার দেওয়া হয়ে গেছে রেডি, ও এবারে খেয়ে দিয়েই বেরোবে। চলুন আমিও টুকিটাকি এদিকে কাজকর্মগুলো সেরে ফেলি। আজকে রোদ্দুরটা বেশ সুন্দর উঠেছে, কিন্তু মাঝে মাঝেই আবার মেঘও করছে। তবে কি জানি সবাই তো বলছে আবার হয়তো বৃষ্টি হতে পারে, তবে মনে তো হয় না। তবে একটু হাওয়া, দক্ষিণে হাওয়ার মতো হাওয়াও আজকে খুব বইছে, যার জন্য বারবার জামা কাপড়গুলো পড়ে যাচ্ছে দড়ি থেকে আর তুলতে হচ্ছে। আসলে ক্লিপগুলো না সব একটা একটা করে হারিয়ে গেছে, তবে এবারে ক্লিপ না দিয়ে জামা কাপড় দেওয়া যাবেই না। একটা ছোট্ট পুচকে আমাদের বাড়ি এসেছে, এই দেখুন চিনির জন্য। ও আসলেই এদিকে চিনির কাছে চলে আসে। আগে আসতো গোপালের কাছে, গোপালকে একটু দোল দিত। এর আগের ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছি মনে হবে অনেকবার, গোপালকে দোল দিত, কিরে কিরে করতো। আর এখন এসেছে চিনির কাছে, এই দেখুন চিনির গায়ে একটু হাত দেবে, কিন্তু চিনি তো এইসব পছন্দই করে না, কিন্তু ছেলে মানুষ তো, ওর একটু আবার ইচ্ছা হয় একটু গায়ে হাত দেয়, কিরে কিরে করছে। আর এই যে একটু খাওয়াচ্ছে আবার মাঝে মধ্যে, ওখানে যে মুড়ির বাটি বসানো আছে, মুড়ির বাটি থেকে মুড়ি নিয়ে আবার দিচ্ছে ওর গালে। যাক চিনি এবার চলে এসেছে স্নান করবে বলে, ওর টাইম হয়ে গেছে, ওকে এখানে জল দিয়ে দিয়েছি। এখন বাজে প্রায় 11:30, তো স্নান করবে বলে চলে এসেছে। এখন আমাদের ট্যাঙ্কের জলটা বেশ গরম গরম, তাই কল থেকে জলটা যখনই আমি এতে মানে নিই ডিশে, হালকা বেশ কুসুম কুসুম গরম থাকে। আর শীতের একটা ভাব আছে বলেই ওকেও বলি এই গরম গরম জলেই স্নান করতে, আর ও বেশ খুব খুশি মনে করেও নেয়, দেখেছেন। চলুন অনেকটা বেলা হয়ে গেছে, আমিও স্নান পুজো সেরে এবারে ভাত খেতে বসে গেছি। আমি বাদ বাকি যা ছিল সবটাই আমার পাতে নিয়ে নিয়েছি, আর চিনিও চলে এসেছে খাবে বলে, ও দু একটা এই পালং শাকের ডাঁটা খেয়ে নিল। এবারে হয়তো দু একটা ভাত খাবে, তারপর একটু মাছটা ছাড়িয়ে ছাড়িয়ে দেবো, মাছটুকুই খাবে, আর কিছু খাবে না এখন। তারপরে আমি একটু পরেই ওকে আবার ম্যাশ খাওয়াবো, কারণ এইটুকু খেয়ে কি হয় বলুন তো, আবার ও তো সঙ্গে সঙ্গেই পায়খানা করে দেয়, এটাই হচ্ছে মেন কারণ। যাই হোক, দেখতে দেখতে সন্ধ্যা হয়ে আসলো, বিকালটা তো চুপচাপ বসে বসেই কাটলো।
আবার আকাশটাও মেঘও করেছিল, কিন্তু বৃষ্টি হয়নি। তাই সন্ধ্যাবেলা একটু বিউলির ডাল, কাঁচা লঙ্কা, সাথে আদা এটা বেটে নিলাম। সকালেই ভিজিয়ে রেখেছিলাম। আজকে খুব ডালপুরি করতে ইচ্ছে করছিল, তবে মা বলেছিল যে যেদিনকে করবি না পারিস আমাকে একটু ডাকবি। তবে সত্যি কথা বলতে করা মানে ভিজানো হয়ে গেছে, কিন্তু শরীরটা এতই খারাপ লাগছিলো ভেবেছিলাম আজকে কিছুই করব না। তারপর ভাবলাম না, এটাকে অন্তত এরকমভাবে বেটে কড়াতে নেড়ে চেড়ে ফ্রিজে ঢুকিয়ে দিই, তারপরে সে দেখা যাবে একদিন। তো আপাতত কড়ার মধ্যে দিয়েছি একটু তেল আর কালা জিরে ফোড়ন দিয়ে, তবে এর মধ্যে একটু নুন আর হালকাভাবে চিনি দিতে হবে। আপনি মৌরি বাটাও পারলে দিতে পারেন, দারুণ স্বাদ হয়। তবে আমি কিছু দিলাম না, ধনে পাতা বাটাও দেয়া যায়, তবে আমি শুধু একটু কাঁচা লঙ্কা বাটা দিয়েছি হালকা একটু ঝাল বা গন্ধের জন্য। আর ব্যাস সিম্পলভাবে এটাকে একটু বেটে আর এই যে একটু শক্ত শক্ত করে নিতে হবে, যেহেতু এটা পুর দেবো তো সেই কারণে। চলুন এটা এদিকে প্রায় হয়ে এসেছে, আমি এদিকে তরকারির জন্য আলুটা কাটি আর কুমড়োর তরকারি বানাবো। আর এর বাবার একদম প্রিয় নয়, মানে একদম অপ্রিয় একটা খাবার বলতে পারেন, কিন্তু আজকে খেতে হবে। আসলে এতটা বাড়িতে কুমড়ো আছে, কি করবো বলুন তো, ভাতে টাতে তো একদমই খাবে না, তবু যদি একটু তরকারি থেকে আলু বেছে খাই তাও কুমড়োটা আমরা খেয়ে নিতে পারি। আসলে কুমড়ো খেতে আমি আরোহী খুব ভালোবাসি, কিন্তু ওর বাবা একদম ভালোবাসে না। তবে কুমড়োটা এতটাই মিষ্টি ছিল, দুদিন ধরে তিন দিন ধরে তো ভাজলাম বলুন, তার মধ্যে একদিন বেগুনি বানালাম, তারপরে টুকটাক তো চচ্চড়িতে দিচ্ছি অল্প অল্প করে। এবারে এই তিনজনের রান্নায় অল্প অল্প কতটাই বা চচ্চড়ি হয় বলুন, সবই তো অল্প অল্প। তাই আজকে ঠিক করেছি একটু বেশি করে কুমড়ো দিয়ে আর একদম মাখা মাখা একটু তরকারি বানাবো, তো সেটাই বানাচ্ছি। এই যে একটা আলু দেবো আর বাদ বাকিটা সব কুমড়ো, একটু আদা জিরে দিয়ে আর একটু নামাবার আগে গরম মশলা দিয়ে দেবো। তবে হ্যাঁ, চিনিটা মাস্ট, অল্প একটু চিনি না দিলে কুমড়োর তরকারি আবার স্বাদ হয় না। প্রথমে ওই জন্য আমি একটু শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে দিয়েছি তেলের মধ্যে, তারপরে এই আলুটা ভেজে নিয়ে তারপরে কুমড়োটা দেবো, কারণ কুমড়ো প্রথম থেকে দিলে কড়াই বড্ড জড়ায়, সেই কারণেই দিলাম না। তবে আজকে একটু হালকা ফুলকাই খাবার করছি এই কারণেই, কাল সকাল সকাল উঠতে হবে, সকাল বলবো না, ভোর ভোর উঠতে হবে। কাল সকালবেলা আর ওই বাবা যাবে তারাপীঠ, সেই কারণে। এর আগেও গেছে, আপনাদেরকে দেখেছি, প্রায় 4:30টার সময় ঘুম থেকে উঠে পড়তে হয়, তখন তো আমাদের ওঠার সময় নয়, তাও খাবারটা এবার অতটা রাতে শোইও নি, তো খাবারটা হজমেরও ব্যাপার আছে, তাই জন্য একটু হালকা ফুলকা খাবার হলে চট করে হজম হয়ে যাবে। তো সেই কারণেই রান্নাটা এরকমভাবে করছি হালকা মতো। আমার পছন্দ নাই হোক, কাল থেকে তো গিয়ে ভালো মন্দ বাইরে খাবে, সেই জন্য আজকে একটু কুমড়োর তরকারিই হোক। তো যাই হোক, তারপরে উনি বাড়িতে চলে আসলেন, উনি বললেন অল্প করে একটু সেই পরোটার মতোই করে নাও, লুচি না করো করো, হয়েছে যখন একটু করো। তো ভেবেছিলাম ফ্রিজে তুলে দেবো আর শুধু রুটি বানাবো। তারপরে আবার বললো, বলে দেখুন আমি আটার মধ্যেই একটু পুর দিয়ে দিয়ে পরোটা করে দিচ্ছি। ওনারও ইচ্ছা যাচ্ছে যখন, আমি ভাবলাম তাহলে থাক, সবার জন্যই দুটো দুটো করে হোক। তো এই আটা ময়দা পাইল করে যেরকম রুটি করবো বলে মেখেছিলাম, তার মধ্যেই পুর দিয়ে ওনাকে কটা পরোটা ভেজে দিচ্ছি। এই যে পুরটার মধ্যে দিয়ে দিচ্ছি, তবে পুরটার মধ্যে মশলা কম হয়েছে। আসলে একদমই তো ইচ্ছে ছিল না করার, সেই কারণেই এরকম হয়েছে। তবে একদিন এটাকে যেদিনকে মানে ভালো করে শুধু ময়দার মধ্যে দিয়ে করব, সেদিনকে এটাতে ভালো করে আর একটু মশলা দেবো। যেই মশলাটা চাউমিনের জন্য বানিয়ে রেখেছি ওই মশলাটা একটু দিয়ে আর তারপরে পুরটা দেবো ভাবছি। তো যাই হোক চলুন, আজকে তো আর কিছু করাই হলো না, এমনি মতোই হোক, আর কি করা যাবে, খেতে ইচ্ছা হয়েছে যখন খাওয়া হোক। তো মোটামুটি আমার দুটো তিনটে পুর দেওয়া হয়ে গেছে। একটা একটা করে এরকম করতে করতে একটু তো সময় লাগবে, এইসব একটু সময় ধৈর্যের কাজই সত্যি কথা। আবার এটাকে হালকা হালকাভাবে বেলতেও হবে, কারণ যেহেতু পুর দেওয়া আছে একটু তেল নিয়ে নিয়ে বেলতে হবে। তবে হ্যাঁ, আরুর বাবা আমাকে অনেকটা হেল্প করছে, উনি ওদিকে তরকারিটা পুরো সম্পূর্ণ করলো, মানে পুরো আলু ভাজা থেকে ধরুন আর একদম তরকারি বসানো থেকে, এখন অলরেডি তরকারিতে জল ঢালা হয়ে গেছে, ওটা পুরো সম্পূর্ণভাবে ওনার দায়িত্ব আজকে তরকারিটা। আর আমি এটা আস্তে আস্তে করছি, কারণ এই কাজগুলো তো উনি আবার পারবে না, না। তবে হ্যাঁ, এগুলো আমি বেলে দিলে উনি আস্তে আস্তে ভাজতে পারবে। তো যাই হোক চলুন, মোটামুটি বেলা হয়ে গেছে, আমি একটা কড়ার মধ্যে দিয়েও দিলাম। এবারে উনি আস্তে আস্তে এটাকে ভাজবে। তবে কড়ার মধ্যে একটু তেল আগে থেকেই ছিল জানেন, তার থেকে যে কটা হয় বলি হোক, তারপরে অল্প অল্প তেল ছড়িয়ে ছড়িয়ে একটা একটা করে ভেজে নেওয়া যাবে। এই যে দেখুন মোটামুটি সুন্দর হয়েছে, বেশ ভালো ফুলেওছে। তবে এগুলো না ছাঁকা তেলেও ভালো ফুলে, কিন্তু বেশিরভাগটাই ফেটে যায়। কিন্তু এইভাবে একটা একটা করে তেলে করলে বেশ সুন্দর ফুললো আর ফাটলেও না। তো যাই হোক, একটা হয়ে গেল, আবার একটা কড়াই দিয়ে দিলাম। এবার আলুর বাবা আস্তে আস্তে করতে থাক, আর আমি এগুলো সম্পূর্ণভাবে বেলে নিই, যে কটা হবে সে কটা সব একসাথে বেলে আলাদা আলাদাভাবে রাখতে থাকি। তবে খেতেও দারুণ হয় কিন্তু, পুরো বিউলির ডালের গন্ধটা না এটার মধ্যে থাকে। সেটা আপনি যেভাবেই মশলা দিন না কেন বিউলির ডালের গন্ধটা খুব সুন্দর থাকে। যাই হোক, গরম গরম হয়ে যেতেই সবাই বসে পড়েছি খাবারটা নিয়ে। আর চিনিও চলে এসেছে দেখুন, ওকে কিন্তু একদমই ডাকতে হয়নি। আমরা খাবার দাবার বেড়েছি, একসাথে সবাই খাবো। ভিডিওটা আজ এখানেই শেষ করছি, আগামীকাল একটি নতুন ব্লগে আবার দেখা হবে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন, টাটা।